হ্যালো ভাইয়ে, আপনি কি জয়া আহসান আফু?
জি, জয়া আহসান বলছি। আপনি কে?
আমি চিটাঙের অনেক বড় নেতা আর কি, অনেক বড় ব্যবসা, উমা, অনেক বড় ব্যবসায়ী, মিস্টার কাশেম, এক নামে পরিচিত মিস্টার কাশেম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কাশেম ভাই, আপনি কি কিছু বলবেন?
আপনার ফেসবুকে দেখলাম তো আপনি বলে জিম্মি করতেছেন, তো আমিও একজনকে জিম্মি করতে চাচ্ছি রে, হোসেন বদ্দা, ওনাকে জিম্মি করতে চাচ্ছি রে।
একবারে সোয়ারাই দাঁত টাত ফেলাই দিম, জিম্মি করতেছেন কি, কি জ্ঞান রে তুই? আঁরে দিনে জিম্মি করতে বেড়া। আঁই আর একটা মান সম্মান নাই, ফল না পাই আসছি নি।
তোমার থেকে মান সম্মান লাগবে না টাকা লাগবে?
টাকা লাগবে দে।
তাহলে চুপ থাকো। আফু, ওই যে হোসেন বদ্দাকে জিম্মি রাখি, কিছু টাকা দেন, 50 লাখ টাকা।
আসলে মানে আমরা তো জিম্মি রাখতে চাই না। জিম্মি হলো আমাদের একটা ওয়েব সিরিজ। আমাদের ওয়েব সিরিজটা হইচইতে রিলিজ হয়ে গেছে।
ওই তো বুঝছি তো, রিলিজ, ঠিক আছে, সমস্যা নাই তো। আপনি হোসেন বদ্দাকে রাখেন, জিম্মি রাখেন, আমাকে কিছু টাকা দেন, তারপর আমি আপনাকে টাকাগুলো ফেরত দিলে আপনি দাঁড়াও না ভাইয়া, আমি আপনাকে টাকাগুলো ফেরত দিলে আপনি হোসেন বদ্দাকে রিলিজ করে দিয়েন, ঠিক আছে তো ভাইয়া?
আবার হদ্দে জিম্মি।
আসলে জিম্মি হচ্ছে আমাদের ওয়েব সিরিজ, যেটা রিলিজ হয়ে গেছে। আপনি না এক কাজ করেন, আপনি এই ব্যাপারে আমাদের ডিরেক্টরের সাথে কথা বলতে পারেন।
হ্যালো, আশফাক নিপুণ বলছি, কে বলছেন?
ভাইয়া, এই আমি তো বলতে চাচ্ছি না, আপনি বলে ডিরেক্টর, ভাইয়া, আপনি এই হোসেন বদ্দাকে আপনাদের এখানে জিম্মি রাখতে চাচ্ছি রে, আমাকে 50 লাখ টাকা দিলে হবে।
আপনারা কারা?
আমরা ভাইয়া চিটাঙের ভাইয়া অনেক বড় নেতা ভাইয়া, আমি মিস্টার কাশেম, উমা, ব্যবসায়ী ভাইয়া।
আমিও ব্যবসা করি আর কি চিটাঙের, ওসন।
হ্যাঁ, তো আমাদেরকে ভাইয়া জিম্মি রাখি, হোসেন বদ্দাকে জিম্মি রাখি, আমাকে টাকা দেন ভাইয়া।
ও, আঁইও তো সাটগাইয়া।
আচ্ছা, চিটাঙ্গে।
চিটাঙ্গে না?
হ্যাঁ। তো ভাইয়া, জিম্মি রাখি টাকা রাখতেছে, একটু টাকা দেন না, 50 লাখ টাকা।
আরে, আপনারা যে জিম্মির কথা বলতেছেন, ওটা হচ্ছে একটা আমার লেখার বানানো ওয়েব সিরিজ, হইচইয়ের জন্য জিম্মি। ওখানে 50 লাখ টাকার কথা আছে, আমি কিভাবে 50 লাখ টাকা দিব আপনাকে? ওটা তো একটা সিরিজের গল্প।
আচ্ছা ভাই।
ওই সিরিজটা আজকে
তুই হইস দে বেড়া টিয়া, টাকা।
আমি তো ভাই জিম্মি মানে
জিম্মি ওনাদের ওয়েব সিরিজ। ওয়েব সিরিজ তো ভাইয়া ওই মোবাইলে দেখে যেগুলো না, ওয়েব সিরিজ।
দাঁড়াও না ভাই, এটা বলিও না, দাঁড়াও না। আমরা তো ভাইয়া অনেক বড়, মানে অনেক বড় ক্যারেক্টার, মানে অভিনয়, আমরা ভাইয়া অনেক বড় অভিনয় ভাইয়া, আমাদেরকে একটা অভিনয় দেন না।
আমরা অভিনয় আর কি। তো ভাইয়া জিম্মিতে আমাদেরকে নেন, আমাদেরকে নেন, আমরা অভিনয় করতে পারি তো।
অভিনয়, আমি কিন্তু আবার জয়া আহসানের নায়ক হবো আমি। আর হোসেন বদ্দা হবে নায়িকার বাপ।
এ, নায়িকার বাপ কই তো মাই বেড়া, আমি কি বুড়ো না বেড়া? আমি ভিলেন, এমনি ভিলেন।
ভিলেন না, তুমি নায়িকার বাপ।
আমি ভিলেন হব, ভিলেন হয়ে নায়িকাকে নিয়ে আমি থাইল্যান্ড চলে যাব। এটা হবে কাহিনী। ডাইরেক্টর স্যারকে বুঝাই দাও, আমাদেরকে নিয়ে জিম্মি করুক।
ভাইয়া, আমাদেরকে নিয়ে জিম্মিটা করেন ভাইয়া, আমাকে নায়ক দেন এখানে।
জিম্মি তো শুটিং শেষ, জিম্মি অলরেডি আজকে থেকে হইচই অ্যাপে দেখা যাবে, সবাই দেখতে পারবে। আমি আপনাদেরকে এখন কিভাবে বদ্দা, আঁই কেনে নিতাম?
তো ভাইয়া, তো ভাইয়া, শুটিং শেষ, আমার কাছে একটা সমাধান আছে ভাইয়া। শুটিং শেষ তো কিসে? হোসেন বদ্দাকে একটা চায়না মোবাইল আছে অনেক বড়, যে টিং টিং আওয়াজ করে দেয় ভাইয়া। এটা আমরা শুটিং করে ফাটাই দিই, আপনি অ্যাড করে দিন।
এটা এক সিবাই সাবাই ঢুকাই দেন এখানের ভিতরে, পারবেন তো ভাইয়া, স্যার, পারবেন তো?
সিপাই সাবাই ঢুকাই দিতাম।
এরকম কোন রকম দেন না ভাইয়া, পারবেন আপনি ভাইয়া। আপনি ডাইরেক্টর না, ডাইরেক্টর সব পারে।
ডাইরেক্টর পারে, পারে, পারে। বহুত বড়।
বহুত বড় ডাইরেক্টর। হ্যাঁ। ভাইয়া পারবেন।
হ্যাঁ, কিন্তু এটা আপনারা আমাকে যদি আরো 4 মাস আগে বলতেন তাহলে পারতাম। এখন কিভাবে পারবো ভাইয়া? এখন আপনাদেরকে জিম্মি দেখতে হবে হইচইয়ে, দেখলে বুঝতে পারবেন আসলে 50 লাখ টাকার কাহিনীটা কি।
না, না ভাই, এটা বুঝতে হবে আসলে, এটা একটা বুঝতে হবে। তাহলে আরেকটা।
এ ভাই, আপনি জিম্মি 2 বানান না ভাইয়া, প্লিজ।
আচ্ছা ভাইয়া, আপনি জিম্মি 2 বানাননি? জিম্মি 2 বানাইলে ভাইয়া, এখানে ভাইয়া আমাদেরকে রাখবেন, আমাদেরকে ডাকবেন। আমাদের এলাকায় অনেক ভয়ানক ভয়ানক
ভয়ানক ভয়ানক ক্যারেক্টার আছে।
লুঙ্গি ইলিয়াস, দুদু লেঙ্গা ইলিয়াস, নাক্কু আরমান, বেলেট বেলেট আরমান।
নাক্কু আরমান আছে। ও ডিজে রানা, ডিজে রানা।
ডিজে রানা মগিনী হৃদয়।
আছে, চেহারা যে ভয়ানক। মগিনী হৃদয়, হ্যাঁ,
ওরা যে ভয়ানক। ভাইয়া, আপনি জিম্মি 2টা রাখবেন তো এখানে অ্যানিমালের মতো, অ্যানিমালের মতো।
হ্যাঁ, অ্যানিমেলের মতো, কিন্তু বন্দুক থাকবে না, একসার হবাইম দে ভাইয়া।
আমি বলতে রণবীর কাপুর। হ্যাঁ। আমি রণবীর কাপুর।
আঁই কি হইয়ুম?
আপনি ওবটে অনিল কাপুর, রণবীর কাপুরের বাপ।
ধর বেটা, আঁই তোর বাপ লাগিনি? আঁই অইয়ুম দে ভিলেন, আঁই বেতো অইয়ুম দে ভিলেন, আঁই নায়িকা লই থাইয়ুম দে, আঁই নায়িকা, আমার নায়িকা নিয়ে থাইল্যান্ড চলে যাওয়ার ইচ্ছা।
তুমি ভাইয়া কোন অ্যাঙ্গেল থেকে ববি দেওল?
আমি ববি দেওল না হইলে ডাইরেক্টর স্যার বানাই দিবে। তুমি বুঝতেছো না এগুলো।
তুমি আর কথা বলো ভাই, ও ববি দেওল, ববি দেওল।
ববি দেওল না ববি দেওয়াল?
না, না, স্যার, আপনি একটা কাজ করেন। তো ভাইয়া, আপনাদের জিম্মি এটা কি চলে আসছে? রিলিজ হয়ে গেছে?
হ্যাঁ, আজকে রিলিজ হয়ে গেছে হইচইতে, আপনারা চাইলে এখন দেখতে পারবেন।
ওই টিকিট লো না।
ভাইয়া, দুইটা হইচই টিকিট দেন না আমাদেরকে।
হইচই টিকিট দিতাম? কিল্লাই, চাটগাঁইয়া দেখে?
না ভাইয়া, হইচই এমনে আমরা।
আরে, চিটাঙ্গে তো,
চিটাঙ্গে তো ভাইয়া, ভাইয়া, আঁরার তো ভাই, ভাই, আঁরার ভাই, ভাই, ভাইয়া, আঁরার একখানা ব্যবস্থা করে দেন না, সাইবার লাই।
না, না, সিটেঙ্গে ফোয়া মেডিত ফেললে লোয়া। দুইটা হইচইয়ের টিকিট আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা বলে দেন, যারাই জিম্মি দেখবে তারা যেন পাইরেসি না করে হইচইয়ের মধ্যেই দেখে, এটা বলে দেন আপনারা।
তাহলে আমরা আজকে গিয়ে জিম্মি দেখতেছি।
আর জিম্মি 2টা আমরা আছি।
জিম্মি 2-তে আমরা আছি, জিম্মি 2-তে শুধু আমরা।
আমরা শুধু যেরকম জয়া আহসান আর তুমি, না, না, তুমি নায়িকার বাপ।
আর নায়িকা জয়া আহসান, আর কেউ নাই। হ্যাঁ। আর আঁই নায়িকারে লই যাইয়ুম গই। আঁই নায়িকার বাপ না, আঁই ভিলেন হইদ্দি।
তুমি নায়িকার বাপ ভাই।
আঁই ভিলেন অইয়ুম দে বেটা, ধর বেটা, তোরা আসস খাইলে বেটা, আঁই ভিলেন, আঁই বুড়ো না বেটা, আঁই বুড়ো মানুষ না, আঁই ভিলেন অইয়ুম দে। ডিরেক্টর স্যার, ডিরেক্টর স্যার, আমি তাহলে ভিলেন, ওকে তাহলে নায়ক দিলে দেন।
ভিলেন মানাবে না ভাই।
আঁই ভিলেন অইয়ুম দে। স্যারে যান।
আজকে আমার মন ভালো নেই।
ধর বেটা, হাইল্লা হতক্ষণ পর পর বেটা হতাই হস বেটা। ধর বেটা, এক্কান মান সম্মানের ব্যাপার নাই নি বেটা? এক্কান ভিলেনের এক্কান পার্ট আছে না বেটা?
তুমি ভাই জানো না, আজকে আমার মন ভালো নেই।
বুঝিলাম তো তোর মন ভালো নেই, তা আর ভিলেন নাকি হই না, আর নায়ক দিবা, ধর বেটা।
তুমি নায়িকার বাপও না ভাইয়া, না হইলে তো আজকে আমার মন ভালো নেই।
ধর যা, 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 এবার যা, কি যেমন হাঙ্গর
বলে ভাইয়া, আমও যাবে, শালাও যাবে, যেটা পারছো এটা করে ফেলো ভাইয়া।
যা, যা, ঠিক আছে।
তুমি নায়িকার বাপ হচ্ছ। ভাইয়া, আজকে আমার মন ভালো নেই।